Hello everyone, welcome back to my channel. আমি সোনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল ষষ্ঠীর দিনের ভিডিও। তো ফ্রেন্ডস সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে দেখো পাপা সোনাকে নিয়ে বা মানে দুই মা, পাপা সোনা, আমি আর পাপা সোনার পাপা, তো এই কজন মিলে যাচ্ছিলাম বেহালার দিকে ঠাকুর দেখতে। তো তখন বাজে ওই সাতটার মতো আর কি। দেখো এই যে, তো আমি শাড়ি পরেছিলাম আর কি। দেখো এই যে যাচ্ছিলাম আর কি। আর পাপা সোনার তো খুব আনন্দ পাচ্ছে, ও চারিদিকে লাইট দেখে বেশ ও মানে খুব আনন্দ পাচ্ছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর গাড়ি থেকে নেমে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। এই যে দেখো, আর বাবা সোনা তো চারিদিকে লাইটিং দেখে ওর তো খুবই মজা হচ্ছে। আর তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে আমরা ঠাকুরটা দেখে তারপরে হচ্ছে পরের ঠাকুর দেখতে যাবো বলে আর কি ঠিক করছিলাম। তারপরে দেখো পাপা সোনা বলছে যে একটু নিজে থেকেই বলছে এই গাড়ি চড়বো আমি, ওর বাড়িতে গাড়ি মানে ও চড়ে তো আছে, তো ওখানে গিয়েও বলছে যে আমি এই গাড়ি চড়বো একটুখানি। তো ওর পাপা দেখো এই গাড়িতে তুলে দিয়েছে, এই যে এখন চলছে, এই যে এই যে এই যে দেখো পাপা সোনা চুপচাপ বসে আছে, একটুও ভয় নেই ওর। তো ফার্স্ট টাইমই এই উঠেছে আর কি, আর একটুও ভয়ও নেই ওর, কি সুন্দরভাবে চুপচাপ বসে আছে আর কি। আবার হা মানে হাসছে, খুব মজা পাচ্ছে ও খুব উঠে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো, আর টুকটাক হচ্ছে একটু ঘুরে তারপর হচ্ছে নেক্সট প্যান্ডেলে আর কি যাব। তো তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে হচ্ছে নেক্সট ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো সেই থেকে দেখো লাইন দিয়েই যাচ্ছি, তো ঠাকুর দেখতেই পাচ্ছি না, এতটাই ভিড় ছিল। তো লাইন অনেকক্ষণ আমাদের দিতে হয়েছে, তারপরে আমরা দেখতে পেয়েছিলাম ঠাকুর। তো বেহালা নতুন দলের ঠাকুর আর কি দেখতে দেখতে যাওয়ার জন্য এরকম লাইন দিতে হয়েছে। তো তো ফ্রেন্ডস দেখো প্রচুর লম্বা লাইন, এখনও অনেকটাই যেতে হবে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো তো ফ্রেন্ডস দেখো, তারপর নেক্সট প্যান্ডেল ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো এখানে অতটা ভিড় ছিল না আর কি, তো মোটামুটি ফাঁকার মধ্যেই দেখতে পেয়েছিলাম ঠাকুর। তো তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে পাপা সোনা একটু দাঁড়িয়েছিল, তারপর একটু ভিডিও করছিলাম আর কি। তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এবার হচ্ছে নেক্সট প্যান্ডেলে যাবো আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে আবার নেক্সট প্যান্ডেলে গেলাম ঠাকুর দেখতে। তো এই দেখো, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আমরা এগারোটার সময় বাড়ি এসেছি ঠাকুর দেখে। আর বাবা সোনাকে তো ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমাদেরও ডিনার করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।